আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমি নানু বাসায়, সেটা তোমাদের কালকে বলেছি। তো বিকেলবেলা একটু নানু বাসায় বের হলাম ঘুরতে। গ্রামের ভিতরে আমার নানু বাসা নদীর পাশেই। তো সেই নদীর ওইখান দিয়ে একটু বিকেলে হাঁটতে গিয়েছিলাম সবাই মিলে। তো গ্রামীণ পরিবেশ, এই তো দেখতে পাচ্ছ, ওইখানে একটা নদী ছিল, নদী পার হয়ে এসে আমরা এই তো এখানে এসেছি। এটা কি ক্ষেত, এটার নাম আমি জানি না, তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই তো আমারও ভালো লাগলো, এর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকে হয়তো এই জিনিসগুলো মিস করো, আমরাও মিস করি। তো কোথাও গেলে দেখা যায় এরকম প্রাকৃতিক দৃশ্য। তো এই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। অনেক বড় একটা ক্ষেত। তো এইটা মনে হয় তিল গাছ, সঠিক আমি জানি না। তো এই তো দেখছিলাম, দেখে সন্ধ্যা হয়ে যাচ্ছিল প্রায়, একটু ঘোরাঘুরি করে চলে এসেছি বাসায় আবার, কারণ গ্রামে সন্ধ্যার দিকে অনেক শিয়াল ডাকে, ভয় করে। তো একটু একটু সন্ধ্যা হওয়ার আগেই চলে এসেছি আমরা সবাই। তিল ক্ষেতটা অনেক বড়, মনে হয় তিল, আমি সঠিক জানি না এটা তিল না কি না কালো জিরা এটা গাছ। তো এটা অনেক বড় ক্ষেত একটা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তো ভিডিওটা দেখতে থাকো। আল্লাহ হাফেজ।